আপনার পাশে অশোক বিধায়কের কর্মসূচিতে খুশি হিলিবাসী। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার বিধায়ক ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ীর এক অনন্য মানবিক উদ্যোগ আপনার পাশে অশোক আজ অনুষ্ঠিত হল হিলি ব্লকে নওপাড়া এলাকায়। এই উদ্যোগের ফলে প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষও খুব সহজে নিজের এলাকায় বিভিন্ন শংসাপত্র সংক্রান্ত পরিষেবা খুব সহজেই পাচ্ছেন। এছাড়াও তাদের বিভিন্ন প্রয়োজনের কথা এবং উন্নয়নমূলক প্রকল্প নিয়ে তাদের চিন্তাভাবনা ইতিমধ্যে সম্পাদিত হওয়া কাজের জন্য বিধায়ককে তারা ধন্যবাদও জানান। প্রত্যন্ত এলাকা থেকে বালুরঘাটে এসে শংসাপত্র গ্রহণ করার পরিবর্তে বিধায়ক নিজে পৌঁছে গিয়েছেন তাদের এলাকাতে।
নমস্কার, আজকে নওপাড়া এসেছিলাম এখানে জনগণের সঙ্গে দেখা করতে, আমার দলের যারা সহকর্মী রয়েছেন তাদের সঙ্গে আলাপচারিতা করতে, চা খেলাম। মানুষের ভোটার কার্ড, আধার কার্ডের যে সমস্যা রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করলাম। তাছাড়া ওদের এক জিজ্ঞাসা হচ্ছে যে আমরা কি সাহায্য করতে পারি। তা আমার দলের যারা সদস্য তারা স্বতঃস্ফূর্তভাবে বললেন যে ওদের যা করার সেগুলোতে ওরা সাহায্য করবেন। এখানে একটা দেখলাম যে এইখানেই নওপাড়া হাটে একটা ছাতের অভাব, জল বৃষ্টি পড়লে ভীষণ অসুবিধা হয়, রোদ হলে অসুবিধা হয়। এর জন্য দু লক্ষ নব্বই হাজার টাকা আমি ওই বিধায়ক তহবিল থেকে বরাদ্দ করে ওদের অলরেডি পাঠিয়ে দিয়েছি। কাজ এখনো শুরু হয়নি। আমি আশা করব যে যাদের এটা করার কথা তারা মনোযোগ দিয়ে মানুষের স্বার্থে এটা যত তাড়াতাড়ি পারে পারেন করবেন। নমস্কার।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.